বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের অঙ্কের শতকরা চ্যাপ্টার চলছে, এটা আমাদের শতকরা চ্যাপ্টার আজকে লাস্ট, আজকে আমরা শতকরা চ্যাপ্টারটা পুরো শেষ করব। তো এটা আমরা দেখতে পাচ্ছ তোমাদের এটা 13 নম্বর ক্লাস অঙ্কের। যারা আগের ক্লাসগুলো দেখোনি শতকরার এবং অন্যান্য টপিকের ওপর, তারা অবশ্যই কিন্তু প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নাও, তোমাদের জন্যই বলছি। তো তোমাদের দেখো দেখে নাও, তোমাদের দেখো সংখ্যাতত্ত্ব আমি শেষ করে দিয়েছি, অনুপাত এবং সমানুপাত শেষ করে দিয়েছি, গড় আমাদের শেষ হয়ে গেছে, লাভ ক্ষতি শেষ হয়ে গেছে, শতকরা আমাদের আজকে শেষ হয়ে যাবে। এরপরে আমরা অংশীদারি কারবার, সময় ও কার্য, নল ও চৌবাচ্চা, নৌকা ও স্রোত, ট্রেন সংক্রান্ত অঙ্ক, সরল ও চক্রবৃদ্ধি সুদের অঙ্ক এবং বিবিধ, অর্থাৎ এই টপিকগুলো বাদ দিয়ে তোমাদের পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসছে সেগুলো, যে এই টপিকের বাইরে যদি কোশ্চেন এসে থাকে তাহলে সেই টপিকের ওপর যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বিভিন্ন চ্যাপ্টারে আমরা ডিসকাস করব। তো চলো সময় নষ্ট না করে, আগের দিন আমরা দুটো ক্লাসে আমাদের 10টা 10টা করে 20টা অঙ্ক আমরা করেছিলাম, আজকে আরও 11খানা অঙ্ক আছে, এক এক করে আমরা সেগুলো দেখে নেবো। দেখো প্রথম অঙ্ক আজকের ক্লাসের 21 নম্বর। কোনো শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে 4410 জন, বলেছে প্রতি বছর 5% হারে বৃদ্ধি পেলে 2 বছর পূর্বে জনসংখ্যা কত ছিল। দেখো এই অঙ্কের ক্ষেত্রে তোমরা অনেকে ভুল করে চলে আসো, এটা ভালো করে বুঝে নাও। আগের ক্লাসে আমরা করেছিলাম, আগের ক্লাসে ভুলটা হয়েছিল আমাদের। প্রতি বছর 5% হারে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, এবং বলেছে 2 বছর পূর্বে জনসংখ্যা কত হবে। তাহলে সেক্ষেত্রে কীভাবে অঙ্কটা করব, সেক্ষেত্রে আমরা ওই ফর্মুলা দিয়ে করব। কী হবে, P/1 plus হয়ে যাবে, এখানে মাইনাস হবে না। কেন হবে না, কারণ এখানে বলে দিয়েছে যে 5% হারে বৃদ্ধি পায় যেহেতু, তাই সেখানে সেই জন্য আমাদের প্লাস হয়ে যাবে। তাহলে P plus 1 by P plus R by 100 to the power N, এটা এই ফর্মুলা দিয়ে কিন্তু আমাদের এই অঙ্কগুলো হবে, ঠিক আছে। আগের ক্লাসে আমি বলে দিয়েছিলাম, আজকের ক্লাসে যারা নতুন তারাও খাতায় কিন্তু এটা নোট ডাউন করে রাখো। তো এই ফর্মুলা দিয়ে আমরা অঙ্কটা করে দেবো। চলো আমি মুছে দিচ্ছি। দেখো তাহলে এই ফর্মুলা দিয়ে করতে গেলে আমরা আগের ক্লাসেও করেছিলাম এই সেম টাইপের একটা অঙ্ক। তাহলে কী হবে, 4410টা বসে যাবে উপরে, আর নিচে আমাদের কি বসবে, নিচে বসবে 1 প্লাস, এখানে দেখো আর এর মান হচ্ছে 5% বলে দিয়েছে, তাহলে নিচে উপরে হবে 5 আর নিচে হবে 100, এবং to the power N, N মানে কত, এখানে এন মানে দেখো বলে দিয়েছে 2 বছর, তাহলে এখানে হয়ে যাবে 2। এটা এবার সমাধান করলে অ্যান্সার চলে আসবে। তাহলে 4410 বসবে উপরে, আর নিচে হচ্ছে দেখো আমরা যদি কাটাকাটি একটু করে নিই তাহলে 5 20 100, তাহলে এখানে আমাদের থাকছে 1 প্লাস 1 বাই 20 তার স্কোয়ার। যেহেতু 2 বছর বলেছে বলে এখানে 2, আগের অঙ্ক আগের ক্লাসে মানে আগের যে আমরা আগের ক্লাসে যে লাস্ট অঙ্কটা করেছিলাম সেখানে কিন্তু 3 বছর দেওয়া ছিল, তো তাই জন্য 3 হয়েছিল এখানে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 1 প্লাস 1-এর 20, এটাকে যদি তোমরা যোগ করো তাহলে চলে আসবে কত, 20-র সাথে 1 যোগ হয়ে যাবে, দিয়ে এটা আমাদের চলে আসবে 21-এর 20 তার স্কোয়ার, ঠিক আছে। এটা আমি একদম আর ভাঙলাম না। তাহলে এখানে আমাদের যেটা আসবে অ্যাকচুয়ালি সেটা আসবে 4410 গুণ, দেখো আমি আগের ক্লাসেও বলেছিলাম যে নিচে অংশটা যেটা হবে যোগ করলে সেটা আসবে কত, 20 21-এর 20 তার স্কোয়ার। তো যেহেতু নিচেই আমাদের 21-এর 20 আছে, সেটা যখন 4410-এর সঙ্গে গুণ হয়ে যাবে তখন কিন্তু এটা উল্টে যাবে, দিয়ে হয়ে যাবে 20-র 21 গণিত 20-র 21, ঠিক আছে? যেহেতু স্কোয়ার আছে বলে দুবার করে হবে। এবার তুমি 21-এর সাথে 21-এর কেটে দাও, 21 21 হচ্ছে 441, একবারে কেটে যাবে। 21 21 441, দেখো পুরো কেটে যাবে। তাহলে এটা কেটে গিয়ে কত হবে, 10 হবে। তাহলে 20 20 400, 400কে 10 দিয়ে গুণ করলে 4000, তাহলে 4000 চলে আসবে আমাদের অ্যান্সার। আচ্ছা জায়গায় নেই, এখানে লিখে দিচ্ছি, 4000 চলে আসবে আমাদের অ্যান্সার। তাহলে কি বলেছে যে 2 বছর পূর্বে জনসংখ্যা কত ছিল, 2 বছর পূর্বে জনসংখ্যা ছিল 4000 জন। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আশা করছি বোঝা গেছে তোমাদের। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন কতটা হবে। দেখো এই তোমার এইটা করার কিন্তু একটা সেই শর্টকাট পদ্ধতি আছে। কি পদ্ধতি? যে plus minus x plus minus y plus minus x y by 100, এই ফর্মুলা দিয়ে তোমরা একদম ঝটাকসে বা ফাস্ট তাড়াতাড়ি তোমরা একদম অঙ্কটা করে ফেলতে পারো। তো আমরাও দেখো সেই ফর্মুলা দিয়ে করে দিচ্ছি। ফর্মুলাটা অনেকে নোট ডাউন করে রাখতে পারো। ফর্মুলাটা হচ্ছে plus minus x plus minus y হলো plus minus x y by 100। X হচ্ছে প্রথমে যেটা হবে বৃদ্ধি বা হ্রাস, এবং ওয়াই হচ্ছে সেকেন্ড যেটা বৃদ্ধি বা হ্রাস হবে সেটা, ঠিক আছে? তাহলে দেখো আমি মুছে দিচ্ছি। তাহলে বলেছে 10% বৃদ্ধি, প্রথমে বলেছে, এখানে বলেছে 10% বৃদ্ধি, তাহলে কী হবে প্লাস 10। তারপরে বলেছে কি প্রস্থ হচ্ছে 20% হ্রাস, তাহলে হবে মাইনাস 20, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস 10 গুণ 20 আর নিচে হবে একটা 100। তাহলে দেখো এখানে কিন্তু অনেকে ভুল করে ফেলো, দুটো শূন্য, এই দুটো শূন্য ফার্স্টে কেটে দাও। তাহলে 10 টাকা হচ্ছে জমা আর 20 টাকা ধার, তাহলে এখান থেকে কী থাকবে, এখানে 10 টাকা ধার থাকবে, আর এই দুটো থেকে কী থাকবে মাইনাস, ওপরে থাকছে দেখো 2 1 2, তাই না? তাহলে 10 টাকা ধার আবার 2 টাকা ধার, এটা কিন্তু যোগ করে ফেলো না কেউ, যে 10 টাকা 2 বাদ দিয়ে দিও না, তাহলে আবার ভুল হয়ে যাবে। 10 টাকা ধার আর 2 টাকা ধার, তাহলে কী হবে 12 টাকা ধার, মাইনাস 12, মাইনাস 12% কী হবে মাইনাস 12% ক্ষেত্রফলের পরিবর্তন হ্রাস হয়ে যাবে, যেহেতু মাইনাসে অ্যান্সার এসছে তাহলে কী হবে ক্ষেত্রফলটা হ্রাস পাবে। তাহলে অপশানস দেখো সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, 12% হ্রাস। বোঝা গেল? আমি তোমাদেরকে আগের ক্লাসে বলছিলাম যে যখন হ্রাস বৃদ্ধি থাকবে তখন কিন্তু এই পদ্ধতিতে করতে হবে। ফার্স্ট তোমাদের যে পদ্ধতিটা বলে দিয়েছিলাম আগের ক্লাসে, যদি ক্লাস দেখে থাকো তাহলে বুঝতে পারবে ব্যাপারটা।
তো আশা করছি বোঝা গেছে, সিম্পল। 10% বৃদ্ধি বলে +10, 20% হ্রাস বলে -20 হলো, আর প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস হয় বলে এখানে মাইনাস বসলো, 10 গুণিত 20 বাই 100, কাটাকাটি করে দাও, 0 0 কেটে দাও। 10 টাকা ধার আর 20 টাকা, 10 টাকা জমা আর 20 টাকা যদি ধার হয় তাহলে 10 টাকা ধার হবে, আর এখান থেকে 2 1 2 হয়ে যাবে, -2 যেহেতু আছে, তাহলে 10 টাকা ধার আর 2 টাকা ধার 12 টাকা ধার, তাহলে মাইনাস যেহেতু 12% তাহলে -12% মানে হচ্ছে হ্রাস। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী অঙ্ক দেখো 23 নম্বর কী রয়েছে, আবারও সেম টাইপেরই অঙ্ক। আয়তক্ষেত্রের একটি আয়তকার একটি ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে 5% হ্রাস এবং প্রস্থ 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে? একবারে চোখ বন্ধ করে করতে পারবে। প্রথমে বলেছে 5% হ্রাস, তাহলে -5, তারপরে বলেছে 10% বৃদ্ধি, তাহলে +10, এখানে মাইনাস প্লাসে মাইনাস বসবে, এখানে হবে 5 গুণ 10 বাই 100, 0 0 কেটে দাও। আচ্ছা এটা কিন্তু কাটাকাটি করতে চেও না, তাহলে কঠিন হয়ে যাবে। ঠিক আছে, 5-এর সাথে 10 কাটাকাটি কেউ করতে চেও না, নিচে সবসময় 10 বা 100 গুণিতকে থাকলে ওটা রেখে দেবে। 5 টাকা ধারা 10 টাকা জমা, তাহলে এখান থেকে 5 টাকা জমা হবে কিন্তু। আর এখান থেকে দেখো 5-এর 10 মানে আমরা যদি 5-এর 10টাকে এটা দশমিকে প্রকাশ করি তাহলে কী হয়ে যাবে, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক বসবে, তাহলে 0 দশমিক বসে যাবে 5, তাহলে এখানে 0.5 বসে গেল, বোঝা গেল এটা। তাহলে 5 টাকা থেকে 0.5 বিয়োগ করলে হয়ে যাবে 4 টাকা 4.5, 4 টাকা তো নয় টাকা বলে দিচ্ছি এবার ক্ষেত্রফলের অঙ্কে কী অবস্থা। তাহলে এখানে কিন্তু দেখো প্লাসই আসবে, এটা 5 যেহেতু চিহ্ন প্লাস আছে তাহলে কী হবে 4.5% বৃদ্ধি হয়ে যাবে, এটা কিন্তু হ্রাস হবে না, বোঝা গেল। ক্ষেত্রফলের পরিবর্তনটা কী হবে, ক্ষেত্রফল হয়ে যাবে কিন্তু বৃদ্ধি, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, অপশান এই ডিটা হয়ে যাবে আমাদের কিন্তু সঠিক উত্তর, বোঝা গেল। আমি আরেকবার বলে দিচ্ছি, যেহেতু দেখো প্রথমে বলেছে 5% হ্রাস -5, তারপরে বলেছে 10% বৃদ্ধি বলে +10, -5 গুণিত 10 বা 100, 10-এর 0 100 0 একটা কেটে দাও, তারপরে 5-এর সাথে 10 কিন্তু ভুল করে ওকে কাটাকাটি করতে যাবে না, তাহলে ঝামেলা হয়ে যাবে। 5-এর 10কে দশমিকে প্রকাশ করলে হবে কত 0.5, বসিয়ে দাও, 5 থেকে 0.5 বিয়োগ করলে 4.5, যেহেতু প্লাস চিহ্ন এসছে তাহলে হয়ে যাবে এটা পার্সেন্টেজ দিয়ে দাও একটা, তাহলে 4.5% হবে ক্ষেত্রফলের বৃদ্ধি, বোঝা গেল। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি, আশা করছি বোঝা গেছে তোমাদের। দেখো এটা একটা কিন্তু খুব ভালো অঙ্ক, এরকম টাইপ পরীক্ষায় আসে যে একটা শ্রেণীতে শতকরা 42 জন ইংরেজি, শতকরা 36 জন অঙ্ক এবং শতকরা 15 জন উভয় বিষয় পড়ে, তাহলে শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না জানতে চাইছি, তাহলে কিভাবে করব। তাহলে ইংরেজি বা অঙ্ক শতকরা কতজন পড়ে না, আমরা কিন্তু বেশি ভাষা টাষা এখানে লিখতে যাবো না, বা ইংরেজি বা অঙ্ক পড়ে না সমান কী হবে দেখো একবারে আমরা করে দিচ্ছি, যেটা হবে সেটা কী হবে, সেটা হবে আমরা লিখবো এখানে দেখো 100 মাইনাস এখানে কী হবে 42 জন ইংরেজি, তাহলে এখানে 42 থাকলো, 36 জন অঙ্কে, তাহলে এখানে প্লাস 36, এবং বলেছে দেখো 15 জন উভয় বিষয়ে পড়ে, তাহলে এখানে যেহেতু উভয় বিষয়ে পড়ছে বলে এই 15টাকে বাদ দিয়ে দাও, তাহলে একবারে ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে 100 হলো, শতকরার জন্য 100, এটা 42-এর সঙ্গে 36 যোগ করে দাও, তাহলে কত হচ্ছে তোমার 6 আর 2 8, আর তোমার 4 আর 3 7, 78, 78 থেকে 15 আবার বাদ দিয়ে দাও, তাহলে 100 মাইনাস 78 থেকে 15 বাদ দিলে কত আসবে তোমার আসছে দেখো 3 আর কয়ে 8, 3 আর কয়ে 8 বলছি, 5 আর কয়ে 8 3-এ, 1 আর কয়ে 6, 1 আর কয়ে 7 6, কী সব বলছি। তাহলে 100 থেকে 63 বাদ দিলে কত আসে, 100 থেকে 63 বাদ দিলে 37 চলে আসে, 37 জন। যেটা তোমাদের অপশানস কোথায় রয়েছে দেখো অপশানস ডিতে রয়েছে, ঠিক আছে, তাহলে ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে কত শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না, শতকরা যদি বলো তাহলে হবে 37 জন, ঠিক আছে, শতকরা যেহেতু বলছি, আর এমনিতে বললে 37% হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, তোমার যেহেতু শতকরা অঙ্ক তাই জন্য 100, তোমার 42 জন ইংরেজি পড়ে বলে 42 এখানে লিখলাম, 36 জন অঙ্ক বলে 36 প্লাস হলো, এবং যেহেতু এই 15 জন কি হচ্ছে উভয় বিষয়ে পড়ছে বলে দুটো থেকেই আমাদের এই যোগফলটা থেকে 15কে বিয়োগ করে দেবো, তাহলে একবারে আমরা 100 থেকে 63 বিয়োগ করে দিলে অ্যান্সার চলে আসবে 37, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। আশা করছি বোঝা গেছে। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী অঙ্ক দেখো কী বলছে যে বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর 46% ছাত্রছাত্রী অঙ্কে ফেল করে, 29% ছাত্রছাত্রী ইংরেজিতে ফেল করে এবং 25% ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে। তাহলে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাস করে? কীভাবে করব? সেম পদ্ধতিতে আমরা করব। তাহলে এখানে লিখবো 100 মাইনাস দেবো, ভিতরে কি লিখবো 46, আর তোমার এখানে 29, আর দুটো থেকে যেটা দেখো বলেছে উভয় 25% ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে, তাহলে 25কে এখানে বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আসবে আমাদের 100 মাইনাস, এটা যোগ করলে দেখো 9 6 15, 5 থাকছে 1, 4 আর 2 6 আর 1 7, মাইনাস 25, তাহলে 100, তাহলে 75 থেকে 25 বাদ দিলে কত হয় 50, তাহলে 100 থেকে 50 বাদ দিলে 50% চলে যাবে আমাদের উভয় বিষয়ে পাস করে কতজন 50%, যেটা আমাদের অপশানস এতে রয়েছে। তাহলে এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আশা করছি বোঝা গেছে। চলো পরবর্তী অঙ্কে চলে যাবো আমরা। পরবর্তী দেখো নেক্সট অঙ্কে চলে আসছি। পরবর্তী অঙ্ক কি বলেছে যে বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর 80% ছাত্রছাত্রী ইংরেজিতে পাস করে, 85% ছাত্রছাত্রী গণিতে পাস করে, 75% ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাস করে। যদি মোট 40 জন ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে থাকে তাহলে ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? এটা একটু অন্যরকম। তাহলে কীভাবে করবো? আমরা কিন্তু সেম ওয়েতেই করবো। ফার্স্টে 100 লিখবো শতকরার জন্য, মাইনাস দেবো, ভিতরে কী হবে, ভিতরে প্রথমে হবে 80%, তাই এই 80 হবে, তারপরে এখানে প্লাস হবে, এখানে কী হবে, এখানে তারপরে দেখো 85% আছে, এখানে হবে 85, এবং এইখানে কি হবে দেখো, এইখানে আমাদের -75 হবে, যেহেতু এটা উভয় বিষয়ে পাস করে আছে, এইটা উভয় বিষয়ে পাসটা বিয়োগ করতে হবে, হলো। তাহলে আমাদের চলে আসছে দেখো 100 মাইনাস 80 আর 85। আচ্ছা এক কাজ করো, দেখো 85 থেকে 75কে বিয়োগ করে দাও, তাহলে কী হবে, ভিতরে 80 তো আছে আছে, 80-র সাথে 85 যোগ করার থেকে তোমার 85 থেকে 75কে বিয়োগ করে দাও, 85 থেকে 75 বিয়োগ করলে 10 চলে আসবে, তাহলে প্লাস 10 হয়ে যাবে। তাহলে 100 মাইনাস 80 আর 10-এ 90, তাহলে 100 থেকে 90 বাদ দিলে 10, 10% চলে আসছে। 10% যেটা আসছে সেটা কি উভয় বিষয়ে ফেল। আর আমাদের জানতে চেয়েছে কি উভয় বিষয়ে ফেল, দেখো বলেছে 40 জন, দেখো এখানে বলে দিয়েছে উভয় বিষয়ে ফেল হয়েছে 40 জন, তাহলে আমরা কি করব, 10% সমান 40 জন লিখবো। এটুকু বোঝা গেছে, এটুকু বেশ। এটুকুর পরে কি করবো আমরা, দেখো 10% আমাদের বেরোলো, তো 10% কিন্তু উত্তর বেরোবে না, আমাদের যেহেতু মোট ছাত্রছাত্রীর সংখ্যা জানতে চাওয়া হয়েছে তাই 100% সমান বের করতে হবে। তাহলে এখানে যেহেতু আমাদের দেখো বলে দেওয়া আছে যে 40 জন কী হয় ফেল করে থাকে, আমাদের ফেল বেরিয়েছে 10%, তাহলে আমরা লিখতে পারি যে 10% সমান হচ্ছে 40 জন হলো। তাহলে 100% সমান কত হবে, তাহলে 10কে 100 দিয়ে, 10কে 10 দিয়ে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে 100। তাহলে এখানে কী করতে হবে, 40কেও আমাদের 10 দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে 40 10-এ হচ্ছে 400। তাহলে ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত, 400 জন, যেটা আমাদের অপশান কোথায় রয়েছে দেখো অপশান সিতে রয়েছে, তাহলে সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আমাদের কিন্তু এটাতে ফেল জানতে চাইনি, আমাদের যেহেতু মোট ছাত্রছাত্রীর সংখ্যা জানতে চেয়েছে তাই এভাবে এটুকু করতে হবে লাস্টটুকু, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের মুর্শিদাবাদ অঙ্গনওয়াড়ি হেল্পার যেটা 2023-এ পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু এই অঙ্কটাই ছিল। কী ছিল যে একটি প্রতিষ্ঠানে সর্বমোট 350 জন কর্মকর্তা আছে, তাদের মধ্যে 30% হলেন পুরুষ এবং অন্যান্যরা মহিলা। তবে প্রতিষ্ঠানে মহিলা কর্মকর্তাদের সংখ্যা কত? একদম সোজা অঙ্ক ছিল, তোমাদের অপশানস ছিল 245, 175, 90 আর 100। তাহলে আমরা অঙ্কটা কীভাবে করব সমাধান দেখো। তাহলে ফার্স্টে আমরা কি করব, পুরুষ কর্মকর্তা আমাদের যেটা বলেছে যে 350 জন হচ্ছে মোট, সর্বমোট বলে দিয়েছে 350 জন, তার মধ্যে বলেছে 30% যেটা সেটা হচ্ছে পুরুষ, মেল। তাহলে আমি মেল বলে লিখছি, মেল বা পুরুষ কতজন, 350-এর কী হবে, 350-এর 30% যেটা হবে, 30% মানে 30/100 করে দাও, একটা শূন্য একটা শূন্য, এটার সঙ্গে এটা কেটে দাও, তাহলে 35কে 3 দিয়ে গুণ করে দাও, কত হবে, 3 35 হচ্ছে তোমার 3 5 15 5, হাতে থাকছে 1, 3 3 9 1 10, 105। এবার যদি আমাদের জানতে চাইছে মহিলা কর্মকর্তার সংখ্যা, এক কাজ করতে পারো 350 থেকে 105কে বিয়োগ করে দিতে পারো, চলে আসবে। তাহলে ফিমেল বা মহিলা কত হবে, 350 থেকে 105কে বিয়োগ করে দাও, তাহলে চলে আসবে।
5 আর কয় 10 5-এ, হাতে থাকছে 1, 1 আর কয় 5 4-এ, আচ্ছা আর 1 আর কয় 3 2, তাহলে 245 জন চলে আসছে আমাদের, এটা কিন্তু 2, হ্যাঁ। তাহলে 245 জন কী হচ্ছে, 245 জন হচ্ছে মহিলা কর্মকর্তা, যেটা আমাদের অপশান এতে রয়েছে। তাহলে এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? একদম সোজা অঙ্ক ছিল তোমাদের। বলে দিয়েছে যে একটা প্রতিষ্ঠানে সর্বমোট কর্মকর্তার সংখ্যা হচ্ছে 350 জন, তাদের মধ্যে 30% হচ্ছে পুরুষ। তাহলে আমাদের 30% মানে বের করে ফেললাম যে 105 জন হচ্ছে পুরুষ। তাহলে মহিলা কতজন হবে? মোট বলেছে 350 জন, তার মধ্যে 105 জন যদি পুরুষ হয় তাহলে বাকিরা যারা হবে তারাই মহিলা হবে। তাহলে 350 থেকে 105কে বিয়োগ করে দাও, 245 চলে আসবে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। এই অঙ্কটাও কিন্তু দেখো মুর্শিদাবাদ অঙ্গনওয়াড়ি হেল্পারে 2023-এ যে পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিলো। কি বলেছে যে আমিনা বিবির বেতন দৈনিক 200 টাকা, তার বেতন 10% বৃদ্ধি পেলেও পরে কি হয় আবার 10% হ্রাস পায়, তাহলে তার বর্তমান বেতন দৈনিক বেতন কত? তাহলে বর্তমান দৈনিক বেতন কিভাবে করব? তাহলে বর্তমান দৈনিক বেতন হয়ে যাবে কি, বর্তমান দৈনিক বেতন হবে 200 লিখলা, গণিত কি হবে, গণিত হয়ে যাবে 110 বাই 100, গণিত আবার 10% বৃদ্ধি। প্রথমে কি হয়েছে, প্রথমে বলেছে 10% বৃদ্ধি, ঠিক আছে, এবং পরে বলেছে 10% হ্রাস, তাহলে কী হবে, এখানে হয়ে যাবে 90 বাই 100। এবার কাটাকাটি করে দাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, এই দুটো শূন্যর সাথে এইটা শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে থাকছে দেখো 2 গণিত 99, তাহলে গুণ করলে কত হবে, এই গুণ করলে হয়ে যাবে 198, যেটা আমাদের অপশান কোথায় রয়েছে, অপশান দেখো ডিতে রয়েছে, তাহলে ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী অঙ্ক চলে আসছি আমরা। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, বলছে যে কোনো সংখ্যার 27%-এর সঙ্গে কোনো সংখ্যার 27%-এর সঙ্গে সংখ্যাটি যোগ করলে যোগফল হয় 381, তাহলে সংখ্যাটি কত? কোনো সংখ্যার 27%-এর সঙ্গে সংখ্যাটি যোগ করলে যোগফল হয় 381, তাহলে সংখ্যাটা কত? 350, 330, 327 নাকি 300? তাহলে কি করব, সংখ্যাটি সমান কত হবে, সংখ্যাটি সমান কি বেরিয়ে যাবে, সংখ্যাটি সমান হবে দেখো 381 গণিত 100 পার্সেন্টেজের জন্য, আর নিচে কত হবে, নিচে বলেছে যে 27% যোগ করলে, যোগ যেহেতু বলেছে তাহলে কী হবে 100-র সাথে 27 যোগ, এইটা তুমি কাটাকাটি করো তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে হয়ে যাচ্ছে দেখো 381 ওপরে আছে গণিত 100, আর নিচে হয়ে যাবে তোমাদের 127। ঠিক আছে, এবার দেখো 3 দিয়ে 127-এর সঙ্গে এটা কেটে যাচ্ছে, 3 হচ্ছে, তাহলে 3-এর সাথে 100 গুণ করলে কত হবে, 3 100 300। তাহলে সংখ্যাটি সমান কত, সংখ্যাটি সমান হচ্ছে 300, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে, ডি হয়ে যাবে সঠিক উত্তর। একদম সোজা অঙ্ক কিন্তু, একদম সোজাভাবে ভাববে সোজাভাবে হয়ে যাবে। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী 30 নম্বর অঙ্ক দেখো কি বলছে যে কত লিটার জল মিশ্রিত করলে 24 লিটার দ্রবণে দুধের পরিমাণ 12% থেকে কমে 9% হয়ে যাবে। কত লিটার জল মিশ্রিত করলে 24 লিটার দ্রবণে দুধের পরিমাণ 12% থেকে কমে 9% হয়ে যাবে? 8 লিটার, 6 লিটার, 9 লিটার নাকি 8.5 লিটার? তাহলে কি করব আমরা, জলটা কত হবে, জলের পরিমাণ ওয়াটার কত হবে, জলের পরিমাণটা হবে দেখো 24 ইন্টু এখানে কী হবে দেখো তোমার 12% থেকে কমে 9% হবে, তাহলে 12 মাইনাস 9 করলাম ওপরে হলো। আর নিচে তোমাদের কী হবে, নিচে যেহেতু নিচে তোমার 24% ছিল এবং 12% থেকে কমে কত হবে 9%, তাহলে নিচে বসে যাবে তোমাদের 9, ঠিক আছে। এটা করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে কী করলাম, এই 24-এর জন্য 24 বিয়োগ করলাম, 12 থেকে কমে কত হবে 9 হবে, এবং কমে যেটা হবে সেটা নিচে বসবে। তাহলে অ্যাকচুয়ালি আমাদের আসছে দেখো 24, আর 12 থেকে 9 বাদ দিলে 3, আর নিচে আসছে আমাদের 9। তাহলে দেখো 3 তিরিক্ষে 9, 3 8 24, তাহলে আমাদের চলে আসছে 8 লিটার, যেটা আমাদের অপশান এতে রয়েছে, এই হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এটা এরকমভাবে করবে যে কত লিটার জল মিশ্রিত করলে 24 লিটার দ্রবণে দুধের পরিমাণ 12% থেকে কমে 9% হবে, 8 লিটার হয়ে যাবে অ্যান্সার। বোঝা গেল? একদম শর্টকাট পদ্ধতি। চলো পরবর্তী অঙ্কে চলে এসো। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, এটা আমাদের আজকে ক্লাসের লাস্ট অঙ্ক বা শতকরা লাস্ট অঙ্ক। কী বলছে যে কত লিটার জল তুলে নিলে 29 লিটার মিশ্রণে চিনির পরিমাণ 17% থেকে বেড়ে 29% হবে। তাহলে এটা কীভাবে করব, এটা আমরা কীভাবে করব, জল তুলে নিতে হবে, তাহলে জল কতটা তুলতে হবে, ওয়াটার তুলে নিতে হবে কতটা, দেখো সেম পদ্ধতিতে করবো। 29টা আমরা ফার্স্টে বসবে ওপরে, ঠিক আছে। এইখানে কি হবে, এখানে বসবে আমাদের যেটা বৃদ্ধি যেটা হবে 29 থেকে 17কে আমাদের করতে হবে বিয়োগ, ঠিক আছে, 29 থেকে 17 হলো। আর নিচে কত বসবে বলো দেখি, নিচে কিন্তু আমাদের বসবে 29, ঠিক আছে। লাস্টে যেটা মানে বৃদ্ধি বা হ্রাস যেটা থাকবে সেটা নিচে বসে যাবে। তাহলে দেখো অ্যাকচুয়ালি আমাদের 29 29 কেটেই যাচ্ছে, তাহলে 29 থেকে 17 বিয়োগ করে বসে দাও, অ্যান্সার চলে আসবে। 29 থেকে 17 বিয়োগ করে দেখো 7 আর কয় 9 2 হাতে থাকছে, হাতে থাকছে না, 1 আর কয় 2 1, তাহলে 12 লিটার হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা কোথায় আছে, যেটা আমাদের অপশান এতে রয়েছে, এই হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 11খানা অঙ্ক। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের জন্য বলে রাখি, তোমাদের অঙ্ক ছাড়াও সাধারণ জ্ঞানের ক্লাস, জনস্বাস্থ্য পুষ্টি, নারীর অবস্থানের উপর ক্লাস এবং দুটো বইও রয়েছে, এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সমস্ত করে দিয়েছি, তোমরা চ্যানেলের প্লে লিস্টে সেগুলো পেয়ে যাবে। যারা নতুন প্রিপারেশান করছো তাদের জন্য বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো অবশ্যই একবার দেখে নাও, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। তো এই ছিল আজকের video class. Thank you for watching this video.